আজ করব বড়ি দিয়ে পালং শাক ভাজা। এখানটায় আলু কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, পালং শাক কুচিয়ে নিয়েছি আর নিয়েছি বড়ি। তেল গরম হয়ে গেছে, বড়িটা আগে ভেজে তুলে নেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব আর আলুগুলো প্রথমে এটার মধ্যে দিয়ে আলুগুলো আগে ভালো করে ভেজে নেব। শাকটা দেওয়ার পরে লবণ হলুদ দেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন কুচানো পালং শাকগুলো সব দিয়ে দিব। ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা একটু কম করে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। লবণ দিয়ে দেবো স্বাদ মতো আর একটু হলুদ। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা একটু কম করে দিয়ে ভেজে নিতে হবে। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এখন বড়িগুলো এভাবে সব হাত দিয়ে এরকম করে ভেঙে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিব। এটা করে দেখবেন খুব ভালো লাগে খেতে। সব বড়ি আমি এভাবে গুঁড়ো করে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।
আজ রান্না করব থোর। তো প্রথমে থোরটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর লবণ দিয়ে মেখে তারপরে জলটাকে চিপে নিতে হয়েছে। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কালো করে ভেজে নিতে হবে। এবার দেব কালো জিরা, দিয়ে দিব চারটা কাঁচা লঙ্কা। যতটুকু জল আছে ওইটুকু যেন বেরিয়ে যায় তার জন্য থোরটাকে এরকম করে চিপে চিপে নিয়ে কড়াইয়ে দিতে হবে। আঁচটা কমানো থাকবে, দিয়ে দেবো থোর। আগের মতোই সব চিপে চিপে থোরগুলো দিয়ে দিতে হবে কড়াইয়ে। দিব তিনটা কাঁচা লঙ্কা, আরও লবণ আর দিব না, অল্প করে হলুদ দিয়ে দিব। লবণ দিয়ে মেখে রেখেছিলাম তাই বেশি আর লবণ দেবো না, একদম অল্প করে লবণ দেবো আর অল্প মিষ্টি। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে।
একটা কলা গাছ হয়েছিল, সেই গাছের থেকে এই থোরটা বেরিয়েছে। তো সবাইকে দিয়ে টিয়ে আর অল্পই ছিল, এটুকু আমি রেখেছিলাম আমার জন্য। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব।